জামাত ইসলামকে আসলে যেহেতু তারা একটা ইসলামিক দল, আপনারা জানেন যে ভারত তাদেরকে পছন্দ করে না, আমেরিকা তাদেরকে পছন্দ করে না, সেজন্য তাদের ক্ষমতায় যাওয়া বা তাদের জেতা তাদের জন্য খুব কঠিন। তারা এই দেশ চালাতে পারবে না, কোনো বিদেশি কোনো বড় শক্তি তাদেরকে সমর্থন করবে না। এই জন্য বিএনপি ছাড়া আমাদের আপনাদের কেউ কোনো আমাদের আর বিকল্প নাই। তাই।
অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই। এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি। এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই চেতনাও আসলে আপনারা বুঝতে পারেন নাই। যদি বুঝতেনই তাহলে এইরকম ভাবে ঢাবি জাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনের নির্বাচনেও বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে। বাংলাদেশের ভিতরে আপনার মাথা তো দাঁড়াতে পারবেন না।
শেখ মুজিবের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ। আর আমরা বিশ কোটি মানুষ, আমরা ভাড়া থাকি এদেশে, আমরা ভাড়া থাকি, আমাদের এদেশে জন্ম হয় নাই, আমাদের এসে ঘর বাড়ি নাই, আমরা এদেশের নাগরিক না। আমরা কি বার্মার থেকে এসে কক্সবাজারে বাস করি রোহিঙ্গা? আমাদের কি এদেশে ভোটাধিকার নাই? আমরা কি এদেশের নাগরিক না? আমাদের কি জন্ম এখানে হয় নাই? আমাদের কি ওই নাগরিকত্ব কার্ডে নাম নাই? আমরা কি এদেশে লেখাপড়া করি না? আমাদের বাবা মা কি এই দেশের সন্তান না? তারা কি আমাদের জন্ম দেশে? আমরা কি রোহিঙ্গা? দুইজনের বাংলাদেশ, বিশ কোটি মানুষের বাংলাদেশ। সেই বিশ কোটি মানুষের ভিতর আমিও যা, আপনিও তাই, শেখ মুজিবও তাই।
আমি হিন্দু মানুষ, আওয়ামী লীগ আগে ভোট দিয়েছিলাম, ওখানে বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, ওখানে ডিসিশন নিছি জামাত ইসলামে ভোট দেবো।
ইসলামিক দলের দিকে যাচ্ছেন না বিএনপির দিকে যাচ্ছেন?
ইসলামিক আসুক, ইসলামী দল আসুক, আমরা হ্যাঁ হ্যাঁ দিব না কে, গণতন্ত্র দেশ না।
ভোট দিবেন না এমনি চাইতেছেন? হ্যাঁ,
বিএনপির লোক তো এখনই মনে করেন যে দেশ গিলা খেলাইবার চাইতেছে। এখন ক্ষমতা আর আগে এক উৎপাদে থাকা যায় না, আর যদি ক্ষমতা হয় তাহলে তো দেশ ছেড়ে চলে যাইতে হইব।
আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, লিখে রাখেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, ধর্ষক থেকে ভোট দেবে না। এই চাঁদাবাজরা যদি আবার ক্ষমতা আসে, এই দোকানদার দোকানদারি করতে পারবেন না, কেউ বাড়িঘর তুলতে পারবেন না, কোন ব্যবসায়ীরা টাকা নিয়ে রাস্তা নামতে পারবেন না। কিন্তু তুমি ভেবেছো এটা নব্বই দশক, এটা আশির দশক, সত্তর দশকের মানুষ, এটা ভেবেছো সেই একাত্তর, উনসত্তর, সত্তর, একাশি, সাতাত্তর, ভেবো না এটা একাশি এবং সাতাত্তর, এটা দুই হাজার পঁচিশ। আজকে যুবকরা সচেতন হয়েছে, আজকে সমস্ত মানুষের কাছে মিডিয়া, কে কোন জায়গায় কি করতেছে সবাই দেখতেছে, বলে না, কেউ কিছু বলতেছে না। ওই তোমার গুন্ডামির কারণে, অস্ত্রের কারণে, চাঁদাবাজির কারণে, তোমার জুলুমের কারণে। কিন্তু যখন বুথের মধ্যে ঢুকবে কেউ থাকবে না, তখন দেখবো অবস্থাটা কি হয়। অপেক্ষা করো। ভেবেছ ক্ষমতায় চলে গেছে বিএনপি, দিল্লি বহু দূর আসছে, সেই স্বপ্ন বাদ দাও। এই জনগণ, ভোটাররা এখনো ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যাওয়ার ভয় আছে, আশঙ্কা আছে, তাতেও যদি বিএনপির অবস্থা এই হয়, তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না? এখনো ভয় আছে যে চাঁদাবাজি করি, খুন করি, লুট করি, ধর্ষণ করি, অত্যাচার করি, অবিচার করি, তাহলে মানুষ ভোট দিবে না, ভয় আছে। এই ভয়কে উপেক্ষা করে যাই কাজ করতেছে, যখন ভয় থাকবে না, তোমাদেরকে মাছির মতো মনে করবে, মশার মতো মনে করবে, মানুষকে মানুষ মনে করবে না। তুমি কি জানো, আল্লাহ না করুক, এই চাঁদাবাজরা যদি আবার ক্ষমতা আসে, দোকানদার দোকানদারি করতে পারবেন না, কেউ বাড়িঘর তুলতে পারবেন না, কোন ব্যবসায়ীরা টাকা নিয়ে রাস্তা নামতে পারবেন না। কিন্তু এখন নিজেদের বুকের মধ্যে নিজেরা ছুরি মারবেন কি মারবেন না, এই সিদ্ধান্ত আপনাদের। আমরা অগ্রিম কথা বলে গেলাম, গরিবের কথা বাসি হলে ফলে। আমরা তো হুজুর মানুষ, আমাদের কথা তো বলবে না, বিশ্বাস করবেন না। আমি অনেক আগেই বলেছিলাম, যারা টকশো করেন, আপনারা ভেবেছেন বিগত দিনের রেজাল্ট দেখে আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে, বিএনপির এত ভোট, এত ভোট, এত ভোট। আমি বলি, বিএনপির তো কোনো ভোট নেই। সে আশ্চর্য হয়ে গেছে, এত ভোট পেয়েছে। আমি বিএনপির কোনো ভোট নেই। এই ভোট একসময় ছিল মুসলিম লীগের, মুসলিম লীগের ভোটের পরে ওই ভোট চলে আসছে আওয়ামী লীগের, আওয়ামী লীগের পরে ভোট চলে আসছে বিএনপির, বিএনপির পরে ভোট চলে আসছে জাতীয় পার্টির, এবার জোটের ভোট। তার মানে ভোট পরিবর্তনশীল, কেউ জন্ম দেওয়া ভোট নাই। ভোটাররা সবসময় দেখবে কার কাছে তার জান মালের নিরাপত্তা আছে। আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে, আওয়ামী লীগের ভোট কে পাবে? আওয়ামী লীগের তো বহুত ভোট আছে, ভোটাররা তো পালায় নেই, অনেক ভোটাররা তো আছে, তাদের ভোট কে পাবে? আমি বললাম সহজ কথা, যাদের কাছে তার জান এবং মালের নিরাপত্তা থাকবে তাকে ভোট দিবে। একজন ব্যক্তি কেন ভোট দেয়? আমি ভোট কাকে দেব? যার কাছে আমার জান, আমার মাল, আমার ইজ্জত, আমার আবরু, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার সন্তান নিরাপদ থাকবে, আমার জায়গা, আমার জমি নিরাপদ থাকবে, আমি তাকেই ভোট দেব, অন্য কাউকে ভোট দিতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে আগামী দিন ইনশাআল্লাহ তোমরা যে অঙ্ক করছো আগের হিসাব, আগের হিসাব শেষ হয়ে গেছে, কারণ ডিজিটাল যুগ, অ্যানালগ সিস্টেম বাদ, যুগই পরিবর্তন হয়ে গেছে।
আমাকে কেউ কেউ মেসেজ দেন, কয় মাসুদ ভাই চাঁদাবাজের বিরুদ্ধে এখন আপাতত ভোটের আগ পর্যন্ত কথা না বললে হয় না, দখলদারের বিরুদ্ধে আপাতত কথা না বললে হয় না। আচ্ছা, আজকে আপনাদেরকে জিজ্ঞেস করি ব্যবসায়ী ভাইদের, তাহলে কথা বলা আমরা বন্ধ করে দিলাম আপাতত। না, একটু বন্ধ করে দিই, কারণ আমাদের এমপি হওয়া লাগবে ভাই, ভাই আমাদের এমপি হওয়া লাগবে একটু ভাই।
কি বলেন আপনি? কয় ভাই আপনাকে খুব পছন্দ করি, দল হিসাবে না ব্যক্তি হিসাবে আপনাকে খুব পছন্দ করি, একটু ভাই কথা যা বলেন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, আমি শুনি না শুধু, আমার বউ শুদ্ধ শুনে, কিন্তু ওই যে একটু টুকটাক বলেন ওগুলো বোধহয় আপাতত একটু না বললে আপনার ভোটটা ঠিক থাকে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিন বিজয়ের কথা যতক্ষণ না বলেছেন ততক্ষণ সবাই মিলে তাকে আলামিন উপাধি দিয়েছে। যতক্ষণ ইসলাম বিজয়ের কথা বলেছেন তখন ওই লোকেরাই তাকে পাথর মেরেছে। তাতে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি হয়েছে? তাতে কি ইসলাম বিজয়ের কাজ বন্ধ হয়েছে না বিজয় হয়েছে? বিজয় হবে বাউফলে না, গোটা বাংলাদেশে ইসলাম বিজয় হবে, ব্যবসায়ীদের সুরক্ষা হবে ইনশাআল্লাহ। আসুন সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, ব্যবসায়ী ভাই বন্ধুগণ, আমাদের হিন্দু ভিন্ন ধর্মাবলম্বীরা আছেন, আমরা সবার প্রতি শ্রদ্ধা রেখে ইনশাআল্লাহ আমি আপনাদের, আমরা সবাই মিলে আমরা কথা দিচ্ছি, সবাই মিলে, আমি আবার বলছি, আমি এবং আমরা এই চেয়ারে কয়জন, আমরা সবাই সচেতন হলেই, আমরা সবাই মিলে জনমত গড়ে তুলতে পারলেই কেবল এই বাউফলের চেহারা আমরা পরিবর্তন করতে পারবো। কারণ আমি একটা কথা হাসতে হাসতে বলি, এই কথাটা কিন্তু বাস্তবতা আছে, সেটা বলে আগামী দিনে বাউফলে কোনো ব্যক্তি এমপি হবে না, বাউফলে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ। এই সাড়ে চার লক্ষ মানুষ এমপি হওয়া মানে সাড়ে চার লক্ষ মানুষকে এমপির দায়িত্ব নিতে হবে। সাড়ে চার লক্ষ মানুষ যখন এমপির দায়িত্ব নেবে তখন কোনো চোর, বাটপার, খুনি, রাহাজানি, সন্ত্রাসী এই বাউফলে জায়গা করে নিতে পারবে? পারবে না। অথচ এই যে একটু আগে একটু আগে আপনাদের ব্যবসা, বড় ব্যবসা করেন, ওনার তো একটা ছোট দোকান নিয়ে উনি বসেন, আয়নাবাজ এলাকায় উনি দোকান নিয়ে বসেন একটা, এই যে একটু আগে দেখা করে আসলাম, হ্যাঁ গাড়িতে গাড়িতে করে বেশ, সেই লোকটাকে বলেছে আপনি অমুক দল করেন, জামাত করেন, জামাত থেকে আমাদের দলে চলে আসেন। ভাই, এই বাংলাদেশে একটা দল করার অধিকার কোনো মানুষের আছে না নাই? উনি তো একটা ছোট্ট ব্যবসা করে, ওনাকে বলা হয়েছে আপনার দোকান উড়াই দেওয়া হবে, আপনার দোকান ঘুরাই দেওয়া হবে।